We are very much excited, very much excited. Not only we, আমাদের সারা বাংলাদেশের যত আপামর জনসাধারণ, সব টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরে, সব মানুষের মধ্যে একটা ব্যাপক মোমেন্টাম তাদের মধ্যে হচ্ছে। Because অনেক দিন পরে ম্যাডাম ধরেন ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে সঠিক ট্রিটমেন্ট নিতে পারেনি, বিদেশে যেতে পারেনি, বিভিন্ন প্রতিকূলতা অবস্ট্রাকলসের জন্য উনি তো আসলে প্রপার ট্রিটমেন্টে নিতে পারেন। যখন ফ্রি হয়েছে, ফ্যাসিস্ট পলায়ন করেছে, বিদেশে তার ছেলের কাছে গিয়েছে, পারিবারিক একটা আবহ ছিল, বন্ধন ছিল, সব কিছু মিলে প্রপার ট্রিটমেন্ট, সব কিছু মিলে উনি যখন শারীরিকভাবে সুস্থ, পাশাপাশি আমরা বাংলাদেশের মানুষ এবং বিএনপির অ্যাক্টিভিস্ট হিসেবে আমরা সত্যিকার অর্থে রিয়েলি এক্সাইটেড। নির্বাচন তো একটা গণতান্ত্রিক বাংলাদেশে নির্বাচন একটা চলমান প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্যে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকারের জন্য দীর্ঘ প্রায় 18টি বছর এই নির্বাচনকে বিসর্জন দিয়েছিল। মানুষের মধ্যে একটা নির্বাচন মানে একটা গুড অ্যাটমসফিয়ার ছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব মানুষের মধ্যেই নির্বাচন মানে একটা ভ্রাতৃত্বের ব্যাপার ছিল। সেই নির্বাচনটা ব্লক করেছিল। সেই ব্লকের পরে আমরা যখন 5 তারিখে যে পতিত সরকার, সেই সরকারের পরে এখন নির্বাচনের জন্য যে আমরা স্বপ্ন দেখছি, যে আমরা আশা করছি, অবভিয়াসলি সে আমার তো এটা কথা না, এটা ইন্টারিম গভর্নমেন্ট উনি বলেছে যে আইদার ডিসেম্বর this ইয়ার অথবা নেক্সট ইয়ার অফ জুন। তো আমরা আশা করব যে এই দুই সময়ের মধ্যেই যেটাই হোক, আমার দলের যারা নেতৃত্ববৃন্দ আছে তারা এই বিষয়টা নিয়ে আরও ব্যাপকভাবে কাজ করবে। কিন্তু যেহেতু আমাদের একটা সুনির্দিষ্ট দাবি, সেটা হলো যে তারা নির্বাচন ইলেকশন রোডম্যাপটা ডিক্লেয়ার করতে হবে as possible, as quickly as possible. 5ই আগস্টের পর সবচেয়ে বড় যে পরিবর্তন, freedom of expression, freedom of expression, মানুষ মন খুলে স্পন্টেনিয়াসলি মানুষ কথা বলতে পারে, মানুষ তার অধিকারের ব্যাপারে প্রোটেস্ট করতে পারে, মানুষ অনিয়মের এগেনস্টে প্রোটেস্ট করতে পারে। এটা সবচেয়ে বড় পরিবর্তন। মানুষের মধ্যে যে এই পরিবর্তনটা তো দীর্ঘ 17 বা 18টা বছরে ছিল না। তারপরে খুন খুম ডিসঅ্যাপিয়ারেন্স ছিল, খুন গুম এই জিনিসগুলো তো এখন আর আসলে নাই। তো সব কিছু মিলে আমরা আসলে এখন 5ই আগস্টের পরে একটা সুন্দর বাংলাদেশকেই আমরা দেখতে পাচ্ছি। তবে আমি অন্তর্বর্তী সরকারকে আমি এটা বলবো যে বাংলাদেশে যেহেতু এসেনশিয়াল গুডস যেটা নিত্যপণ্যের যে বাজার, সেটাকে অবভিয়াসলি কন্ট্রোল করতে হবে, সেটা একটা সহনীয় পর্যায়ে আনতে হবে। কারণ বাংলাদেশের মানুষের আপনি জানেন ফুড ইনফ্লেশন হাই হয়েছে, ডলার ফ্লাকচুয়েশন হয়েছে, মানি ইনফ্লেশন হয়েছে, সব কিছু মিলে বাংলাদেশটা আসলে সুন্দরভাবে সঠিকভাবে মানুষের দোরগোড়ায় সঠিকভাবে যাতে মানুষ পারচেসিং পাওয়ারটা তার সমস্ত জায়গাতে থাকতে পারে, এটাই অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপির একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমি আপিল করছি। আওয়ামী লীগের নিবন্ধ, এটা একটা অনেক বড় একটা অবভিয়াসলি ফ্যাসিস্ট গভর্নমেন্ট এবং ফ্যাসিস্ট রাজনৈতিক দল, সেটার জন্য আমরা অবশ্যই চাই যে এটা প্রচলিত যে আইন আছে, মাস যে কিলিং আছে, জেনোসাইড আছে, সব কিছু মিলে অবভিয়াসলি ব্যক্তি এবং দল দুটোই পানিশমেন্টের আওতায় আসবে। তবে সেটা ফোর্সফুলি না, সেটা লকে সম্মান করে, লর মাধ্যমে, লকে ইমপ্লিমেন্ট করে, লর মাধ্যমে যাতে তাদের যে পানিশমেন্ট হবে সেটা আমরা অ্যাকসেপ্ট করে নিব। অবশ্যই জাতীয়তাবাদী দল সেটা অ্যাকসেপ্ট করবে। কামরুল ইসলাম মামুন, আহ্বায়ক, কলাবাগান থানা কৃষক দল। যে প্রশ্ন করেছেন এটা তো বিয়ন্ড the explanation. আমরা।